Quran এ কারীমের মধ্যে দুনিয়াতে মানুষ যখন চলবে, মুসলমানরা পরস্পরে দেখা হলে অভিবাদন জানাবে, তো সেই সম্পর্কে মানুষ কি ধরনের কথার মাধ্যমে অভিবাদন শুরু করবে, শিষ্টাচার কেমন হবে, কোন শব্দ চয়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন মুআশারাত, পারস্পরিক আচার ব্যবহারের ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা Quran এ কারীমের মধ্যে দিয়েছেন। মানুষ পারস্পরিক কথোপকথন করবে, আর এই কথোপকথন শুরুর সিস্টেমটা কেমন হবে, আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারীমের মধ্যে, আল্লাহ রসুল হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় অত্যন্ত সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যখন মানুষের সাথে প্রথম সাক্ষাৎ হবে, মুসলমানরা যখন মুসলমানদের সাথে দেখা সাক্ষাৎ হবে, তো কিভাবে অভিবাদন জানাবে সেই বিষয়েও Quran অত্যন্ত সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। কিন্তু আমরা সেই সমস্ত শব্দ বাক্যগুলো ব্যবহার করি যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে অভিবাদনের পদ্ধতি হিসাবে শিক্ষা দেন নাই। কেউ যদি সকালে আসে গুড মর্নিং, রাত্রে গেলে গুড নাইট, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার হয়। বলে সাবাহাল খাইর, সকালের কল্যাণ, মাসাহাল খাইর, শুভ সন্ধ্যা, শুভ সকাল। বলে আরব বিশ্বেও এমন শব্দ ব্যবহার হয়। আবার দেখা যায় অন্যান্য রাষ্ট্রগুলোতে, যেরকম পুরা তুরস্ক জুড়ে তুর্কিস্তানের আশেপাশে যে সমস্ত বাসিন্দারা আছে, তারা মানুষকে অভিবাদন জানায় এভাবে খুশ করদাম, আপনি শুভ আগমন, আপনার আগমন কল্যাণময় হোক। তো এই ধরনের শব্দ প্রয়োগ করে আমরা কি করি, মানুষকে অভিবাদন জানাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারীমের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা এটা স্পষ্ট যে পৃথিবীতে মানুষের মধ্যে কথোপকথনের মধ্যে যখন সালাম শব্দ থাকবে, এর থেকে উত্তম কোনো কথা হতে পারে না। আল্লাহ তাআলা Quran এ কারীমের মধ্যে বলেন, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু আহসানা মিনহা। ওয়া ইযা হুইয়িতুম, যখন তোমাদেরকে কেউ সালাম দেয়, সালাম দেয়া হয়, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তখন তুমি তার থেকে উত্তম শব্দে এটার জবাব দাও, অভিবাদন জানাও। উত্তম শব্দ বিনিময়ের মাধ্যমে তুমি সালামের প্রতি উত্তর দাও। আও রুদ্দুহা, অথবা যিনি অভিবাদন জানিয়েছেন সালামের মাধ্যমে তুমি তাকে ওই শব্দগুলোই ফেরত দাও। বলে কেউ যদি সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুধু যদি আসসালামু আলাইকুম বলে, আল্লাহ তাআলার প্রথমত নির্দেশ হলো যিনি সালামের জবাব দিবেন তিনি যেন তার থেকে উত্তম শব্দে সালামের জবাব দেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। তিনি বলছেন শুধু আসসালামু আলাইকুম, তিনি যদি ওয়া আলাইকুমুস সালাম বলতেন তাও হতো, কিন্তু আল্লাহ তাআলার প্রথম নির্দেশ হলো বিআহসানা মিনহা, তার থেকে উত্তম শব্দ বিনিময় প্রতি উত্তর দাও। যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বলে যিনি জবাব দিবেন তিনি যেন তার থেকে উত্তম শব্দ বিনিময় করে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন হতে পারে যিনি সালাম দিয়েছেন তিনি যদি সবগুলোই দিয়ে দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ বলেন আওরুদ্দুহা, তাহলে তিনিও যেই শব্দগুলো চয়ন করলো তুমিও তাকে ওই শব্দ দ্বারা প্রতি উত্তর করো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এজন্য Quran ে কারীমের মধ্যে সূরা নিসার 86 নম্বর আয়াতে অত্যন্ত সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা সালামের বিষয়টা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা সালাম শুধু আমরা মনে করি যে মানুষকে বাহিরে গেলে দিতে হয়, ভালো জুব্বা গায়ে দেওয়া কোনো হুজুর দেখলে দিতে হয়, বয়স্কদের দেখলে দিতে হয়। সালাম দেওয়ার কতগুলো পদ্ধতি আছে। আমরা শুধুমাত্র মনে করি যে রাস্তায় যখন বের হয়, সভা সমাবেশে যখন যায়, অথবা খতিব সাহেব যখন খুতবা দেবে তার শুরুতে সালাম দেয়, এইগুলোই মনে হয় সালামের পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইযা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা তোমাদের গৃহে প্রবেশ করবে, আল্লাহ বলেন ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তখন তোমরা নিজেদেরকেও সালাম দাও। সমস্ত পৃথিবীর মানুষ এই হুকুমের গোলাম। আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর মানুষকে এই শব্দ ব্যবহার করতে, ঘরে গিয়ে দরজায় গিয়ে আমরা কি করি, কলিং বেল তো দেয়, এরপর আসলে কিনা আমি অমুক, ঘর থেকে এটা না বলে উনি বলে সালাম আলাইকুম, কে আপনি? আগে সালাম, পরে কথা শুরু করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা Quran এ কারীমের মধ্যে যে নির্দেশ দিয়েছেন, আল্লাহ রসুল সালাম দেওয়ার যে পদ্ধতি শিখিয়েছেন, কেউ যদি কারো বাড়িতে যায় যে সালাম দেবে আসসালামু আলাইকুম, কোনো উত্তর আসতেছে না, আবার সালাম দিবে, বলে আবার সালাম দিবে, এরপরে যদি উত্তর না পায় চলে আসবে। বলে সালাম দিয়ে কেন প্রবেশ করবে? সালাম দিয়ে ঘরে প্রবেশ করার অনেকগুলো বিষয়, অনেকগুলো উপকারিতা আছে। বলে আমি সন্তান হিসাবে যখন মায়ের রুমে প্রবেশ করব, সালাম দিলে মা তার পোশাক আদি শরীরে যা আছে সেগুলো ছতরের যদি এবড় ডাবড় থাকে সেগুলোকে শুধরায় নিতে পারেন। আমি যদি আমার স্ত্রীর ঘরেও প্রবেশ করি তাও সালাম দিতে বলছেন। আলা আনফুসিকুম, বলে নিজেদের যেই হোক না কেন, যেই হোক না কেন সালাম দিয়ে প্রবেশ করা। আমরা তো ঘরে গিয়ে স্ত্রীদেরকে সালাম দেই না বললে চলে, আমরা মাকে সালাম দেই না, সন্তানকে সালাম দেই না। আমরা সন্তানদেরকে যা দাদু আগেই শুরু করি, দাদু আর আব্বু লাগে, তাদেরকে সালাম কয়জনে দেই? আল্লাহ তাআলা যেটা শিখিয়েছেন এটা দোয়া, এর দ্বারা নেকি হয়, এটা আমরা কয়জনে করি? আমি আমার স্ত্রীকে যে সালাম দেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালামের মাধ্যমে পারস্পরিক মহব্বত বৃদ্ধি করে দেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, কয়দিন আমরা প্রত্যেকবার বাজারে আসছি সালাম দিয়ে আসবো, আসসালামু আলাইকুম, আমি তো বাজারে যাচ্ছি, যাই আবার সালাম দিব, নামাজে আসছি সালাম দিয়ে আসবো, যা দেই আমি তার জন্য শান্তির দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের মধ্যে শান্তির ফয়সালা করবেন। এজন্য আল্লাহ তাআলা বলেন ফাইদা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা গৃহে প্রবেশ করবে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, তোমরা পরস্পরে অর্থাৎ নিজেদেরকে সালাম দিবে। বলে এটি কি? তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে, মুবারাকাতান তাইয়্যিবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকতময় এবং পবিত্র অভিবাদন, অভিনন্দন।
আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই অভিনন্দন জানানোর ভাষা শিখিয়েছেন, পৃথিবীর কোন মানুষ তার নিজস্ব উদ্ভাবনকৃত সৃষ্টিকৃত কোন শব্দ আল্লাহ তাআলার শব্দের মতো ওয়েট হবে কখনোই হবে না। আপনি দেখবেন আল্লাহ সবচেয়ে বড়, যত ভাষাই ভাষান্তর করেন না কেন, তর্জমা করেন না কেন, আল্লাহু আকবার এই শব্দের মতো ওয়েট হবে। আল্লাহু আকবার, নামাজে যান ওই সময় আল্লাহ সবচেয়ে বড় কয়ে যান না, করুন লাগবে না, নেই অর্থ তো ঠিকই আছে, কিন্তু আল্লাহু আকবার বলার মধ্যে যে একটাই আছে, জন্য আল্লাহ তাআলা সমস্ত ভাষার মধ্যে ভাষার মা হচ্ছেন আরবি ভাষা, কারণ এটা আল্লাহ তাআলার ভাষা। আল্লাহু আরাবিয়্যুন, আল Quran আরাবিয়্যুন ওয়া লুগাতুল জান্নাতি আরবি। আল্লাহর ভাষাও আরবি, জান্নাতের ভাষাও আরবি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষাও আরবি। আল্লাহ রাসূল বলেন আনা আরবিয়্যুন, আমি আরবি। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে অভিবাদনের জন্য সালাম বিনিময় কথা শুরু করার জন্য যে শব্দ আল্লাহ তাআলা শিখিয়েছেন, এর থেকে উত্তম কোন শব্দ হতে পারে না। এজন্য আমরা যখন বাড়িতে প্রবেশ করব, ঘরে প্রবেশ করব, রুমে প্রবেশ করব, তখন সালামের মাধ্যমে প্রবেশ করব। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটাকে বরকতময় এবং পূত পবিত্র করেছেন। ইনশাআল্লাহ দিব তো সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন Quran এ কারীমের মধ্যে এমন অনেক বিষয়গুলো উল্লেখ করেছেন। বলে সালাম শুধু এমন নয় যেটা দুনিয়াতে মানুষদেরকে অভিবাদন জানানোর জন্যই ব্যবহার করা হয়। দুনিয়াতে মানুষ গুড নাইট, গুড মর্নিং এই ধরনের শব্দ প্রয়োগ করতে পারে, সবাহাল খায়র, মাসাহাল খায়র প্রয়োগ করতে পারে, খুশকরদম, শুভাগমন, এই যত শব্দগুলো স্বাগতম, সুস্বাগতম, কত ধরনের শব্দ ব্যবহার করতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে আমি যে শব্দ শিখিয়েছি, এই শব্দ শুধুমাত্র দুনিয়াতে চলবে তা না, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে এই শব্দগুলো চলবে তা না, বরং এই শব্দ আল্লাহ রাব্বুল আলামিন অনন্ত অসীম সুখের রাজ স্বর্গ জান্নাতের ভাষায়ও পরিণত করেছেন। জান্নাতবাসী একে অপরকে যে সুস্বাগতম জানাবে, অভিনন্দন জানাবে, তাদেরকে শুভাগমন জানাবে, তাদের ভাষাও হবে সালাম। আল্লাহ তাআলা বলেন তাহিয়াতুহুম ফিহা সালাম।
বলে জান্নাতে তাদের অভিবাদন হবে সালাম। জান্নাতের মধ্যে এক জান্নাতি আরেক জান্নাতীকে দেখলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। জান্নাতে হুর গিলমান যখন কোন জান্নাতবাসীদের কাছে যাবে তখন আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, সালামের মাধ্যমে জিজ্ঞাসা হবে, জিজ্ঞাসা করা শুরু হবে। কোন একজন জান্নাতের মধ্যে খাদেম, আল্লাহ তাআলা আপনার খেদমতের জন্য যাদেরকে নিযুক্ত করেছেন, তারা যখন আসবে তখন তারাও আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, সালামের মাধ্যমে আপনাকে অভিবাদন শুরু করবে। তো সালাম শুধু দুনিয়াতে চলাচলের জন্য, কথোপকথনের জন্য আল্লাহ তাআলা শিখিয়েছেন তা নয়, বলে সালাম এটা জান্নাতেরও ভাষা। আল্লাহ তাআলা শিখিয়েছেন দুনিয়াতে যখন তোমরা কাউকে অভিবাদন জানাতে চাও, আরে সন্তানকে কত সুন্দর নানু টুনু কত কিছু ডাকি আমরা, বলে আমি যে সন্তানকে আগে সালাম দেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ সবচেয়ে শান্তি পৌঁছানোর সবচেয়ে সর্বাধিক ক্ষমতাবান মালিক কে? আল্লাহ। তো আমি তাকে আমার সন্তানের জন্য যত অর্থ সম্পদ যত কিছু করি না কেন, এই দিয়ে কি আমার সন্তানকে যতটুকু শান্তি পৌঁছাতে পারবো, আর আমার রব তার জন্য যতটুকু শান্তি পৌঁছাতে পারবেন, দুইটাকে বরাবর? কখনোই না। তো আমি যাই তো বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যে আল্লাহ তাআলার শান্তি এবং রহমত তোমার উপর। তাহলে আমি তোমার উপরে কতটুকু শান্তি দিতে পারবো, রহমত বরকত দিতে পারবো, যেটা আমার রব পারবে, ওর ধারে কাছেও কোনো উদাহরণ চলে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সমস্ত সার্বভৌম ক্ষমতার অধিকারী যিনি, তিনি যেই শান্তি দিতে পারবেন পৃথিবীর অন্য কেউ দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি এবং বরকতের দোয়া করা সন্তানের জন্য। পিতাকে যায় সালাম দেবো কয়দিন, পিতাকে দেখলে আব্বা কেমন আছেন, কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আগে যায় পিতাকে সালাম দেওয়া। পিতা সন্তানকে সালাম দিবে, দাদাকে নাতি সালাম দিবে, কিন্তু আমরা একে অপরকে দেখলে এই যে ভাই দোস্ত, কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যত বড় রাগান্বিত ব্যক্তি হোক না, সালাম দেন না কেন? অনেক সময় অনেক পুলিশ আছে, লাঠি চার্জ দিয়ে অনেক খারাপ দিয়ে যার ইচ্ছা তারে পিটাইতেছে, কিন্তু ওই সময় সালাম দিয়ে যদি কথা বলা হয়, আল্লাহ তাআলা ওর দিলের মধ্যে সুকুনাত, ওর মধ্যে ইস্তেকামাত, ওর মধ্যে স্থিরতা ঢেলে দেবে। দিয়ে দেখেন, এগুলো আমি নিজে অনেক জায়গায় এক দুইবার না, শত শতবারের ভুক্তভোগী, শত শতবারের ভুক্তভোগী। আমরা সালাম তাদেরকেও দেই না। একজন জালেম, আপনি সালাম দিয়ে দেখেন, আল্লাহ তাআলা ওর জুলুমকে দাবায় দিবে।
কেউ আপনার উপরে রাগান্বিত আছে, কেউ আপনার উপরে হিংসা করে, সালাম দেন, আল্লাহ তাআলা ওর হিংসার কোনো প্রভাব আপনার উপরে ফেলাবে না ইনশাআল্লাহ। এজন্য সালামের প্রচলন ঘটানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে নবীদেরকে সালাম দিয়েছেন, মুমিনদেরকে সালাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সালাম দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে তার নেককার বান্দাদের জন্য সালাম। Quran কারীমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। যে পরম দয়ালু রবের পক্ষ থেকেও বলা হবে সালাম, রবের পক্ষ থেকেও বলা হবে সালাম। তো অভিবাদনের জন্য আল্লাহ যেই শব্দ তার মুমিন বান্দাদের জন্য, নবীদের জন্য, শুহাদা সালেহিনদের জন্য যেটা আল্লাহ নির্বাচন করেছেন, পৃথিবীর কোন শব্দ দিয়ে কাউকে অভিবাদন জানানোর এর থেকে উত্তম কোনো ভাষা হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন ঘটাও। আমরা কি করি? সালাম যত কম দেওয়া যায়। আরে এখান থেকে ঘুরে ওখানে গেছে, দেখা হয়েছে সালাম, বলে এরপর যদি আবার ঘুরে সামনে পড়ছে আবার সালাম দিলে, এই একটু আগে না সালাম দিলেন কেন, একটু আগে যে এই কথাটা বললেন আর একটা কথা বললেন, তখন তো কোনো সমস্যা ছিল না, তো সালাম দিলাম সমস্যাকে, আমি তো আপনার জন্য দোয়া করলাম, আমি দোয়া করলাম। তো দোয়া করার জন্য কোন ব্যক্তি যদি কাউকে আসসালামু আলাইকুম বলে, ওই যে সালাম দেবে সে 10 নেকি পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে, তো যে দিবে সে 2 নেকি পাবে, 10 নেকি না 20 নেকি পাবে। আর যে ব্যক্তি সালাম দিবে সে যদি তিনটা শব্দ প্রয়োগ করে করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিন শব্দ প্রয়োগ করে করে, তো সে 30 নেকি পাবে। বলে আমি সালাম দিলাম এজন্য আমি যদি 30 পাই, আর আমার সন্তান যদি জবাব দেয়, আমার ভাই যদি একটু ঘুরে এসে আবার দিই, এতে যদি আমার 30 নেকি হয়, আমার সন্তানের যদি, আমার ভাইয়ের যদি 30 নেকি হয়, আমার বাবার যদি 30 নেকি হয়, ক্ষতি কোথায়? একজন মানুষের একটা বাড়ি আছে, তো আর একটা বাড়ি হইতে গেলে কি সেটা না আর দরকার নেই, এটা বলে। বলে দুনিয়াতে এই সমস্ত দুনিয়ার যত সম্পদ আছে, পাঁচ মহাদেশে মিলে যত সম্পদ আছে, বলে সমস্ত সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা নেকির যে দাম আছে, এই পুরো পৃথিবীর সমস্ত সম্পদ, খনিজ সম্পদ, বনজ সম্পদ, যত সম্পদ আছে, সমস্ত সম্পদের আল্লাহর কাছে একটা মশা বা মাছির পাখার সমান দাম নাই।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহর কাছে যদি এই পৃথিবীর সমস্ত সম্পত্তির দাম একটা মশা বা মাছির মতো হতো, মশা বা মাছির পাখার মতো হতো, এই সমস্ত সম্পত্তির দাম আল্লাহ তাআলা কোনো কাফের মুশরিকদেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না, এক ঢোক পানি পান করতে দিতেন না। এদের কোনো দাম নাই। এই জন্য যেই জিনিসের কোনো দাম নাই, মনে করেন আপনার বাসার নষ্ট খাবার আপনি যেটা ফেলায় দেবেন, ওটা যদি কুকুরে খায়, পাগল খায়, ছাগল খায়, গরু খায়, আপনার কোনো দাবি আছে? তো আল্লাহ তাআলার কাছে এই পৃথিবীর সম্পত্তি এটা কোনো দামই নাই। এই জন্য কে খাইলো, কে নিল, কে ছিনায় নিল, এর কোনো মূল্যায়ন নাই। আদিমে জমি সুফরাইয়া মেউস, আদিমে জমি সুফরাইয়া মেউস, কে দুশমন বরি খা নেক মাচে দোস্ত। এটা ফার্সি ভাষা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আদিমে জমি সুফরায়ে আমিউস, এই যে জমিনটা এটা একটা আম দস্তরখানা। কে দুশমন বরি খা নেক মাচে দোস্ত, কে দুশমন আর কে দোস্ত এটা দেখার টাইম নাই, এখান থেকে যে ইচ্ছা সে খাইতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন এটা একটা আম দস্তরখানা বানাইছেন, দুশমনের জন্য এটার কোনো পরোয়া নাই, বন্ধুদের জন্য কোনো পরোয়া নাই। আল্লাহ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আফসুস সালাম, তোমরা দুনিয়াতে সালামের বিস্তৃত ঘটাও, প্রচলন ঘটাও, বেশি বেশি সালাম দাও, সামনে আসতে সালাম দাও, আবার ঘুরে আসতে আবার সালাম দাও, বাসায় সালাম দাও, বাজারে সালাম দাও, রুমে সালাম দাও, সমাবেশে সালাম দাও, সালামের মাধ্যমে কথা শুরু করো। আফসুস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি এবং ইবনে মাজার মধ্যে সালামের ব্যাপারে বলা হয়েছে, আল্লাহর রাসূল তিনটা আমলের কথা এমন ভাবে বলেন, আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন ঘটাও, ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে খাবার খাওয়াও, যারা মিসকিন, গরিব, অসহায়, দুস্থ, মুসাফির, তাদেরকে আপ্যায়ন করো, খাবার দাও। ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। বলে তুমি ওই সময় নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাও, যেই সময় সব মানুষ ঘুমায় গেছে। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় নামাজ পড়ো যেই সময় সমস্ত মানুষ ঘুমায়। এই তিন গুণ যাদের মধ্যে হবে, সালামের বিস্তৃত ঘটাবে, সালামের প্রচলন করবে, যাকে ইচ্ছা যাকে দেখবে, পরিচিত হোক অপরিচিত হোক সালাম দিবে। আল্লাহর রাসূল বলেন, অসহায় দুস্থ ব্যক্তিদেরকে খাবার খাওয়াবে, শেষ রাতের আমল করবে যখন মানুষগুলো ঘুমিয়ে থাকবে। আল্লাহর রাসূল বলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, তখন এই গুণগুলো যাদের মধ্যে হবে তোমরা শান্তিতে নিরাপদে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি শান্তিতে নিরাপদে নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করতে চাই, সালামের প্রচলন ঘটাবো তো ইনশাআল্লাহ। দুস্থ ব্যক্তি, যে সমস্ত অভাবগ্রস্ত ব্যক্তি, তাদেরকে খাবার খাওয়াবো তো ইনশাআল্লাহ। আর শেষ রাতের আমলগুলো করা আল্লাহর জন্য আমরা যেন সালামের প্রচলন ঘটাই। সালামের প্রচলন ঘটালে ইনশাআল্লাহ সমাজ থেকে অনেক বিষয় মিটে যাবে, হিংসা মিটে যাবে। আল্লাহ রাসূল বলেন অহংকার মিটে যাবে। আল বাদিউ বিসালাম বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি সালাম দিয়ে কথা শুরু করে আল্লাহ রাসূল বলেন সে অহংকার মুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসসালামু ক্বাবলাল কালাম, তিরমিজির মধ্যে আসছে হাসান হাদিস। আল্লাহ রাসূল বলেন কোন মানুষ যখন কথা শুরু করে, বড় ভাই আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম, এরপরে বড় ভাই কোন বলে দোস্ত আসসালামু আলাইকুম না, আগে দোস্ত না, আগে কি আসসালামু আলাইকুম। অনেকে আছে সালাম কাছাকাছি দেয় তখন হাত দিয়ে ইশারা দিয়ে দেয়। সালামের পদ্ধতি হলো যখন কেউ শব্দ তার কানে পৌঁছাতে পারবে তখন হাত জাগাবে না, সালাম মুখ দিয়েই দিবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যিনি সালাম শুনবেন জবাবটা তাকে শোনায়া দেওয়ার মতো তার ক্ষমতা আছে, তার শোনায়াই জবাব দেওয়া ওয়াজিব। হ্যাঁ, যদি এখান থেকে সালাম দেয় রাস্তার ওই মাথায় থাকে তো ওখান থেকে মাইকে তো আর উত্তর দিবে না। এখান থেকে যেরকম সালাম ইশারা দিছে, মুখে বলছে আর হাত দিয়ে ইশারা দিছে, ওইখান থেকে জবাবটা মুখে দেবে আর হাত দিয়ে ইশারা দেবে, হ্যাঁ আমি জবাব দিছি আর কি বুঝাবে। তো এখান থেকে ওখানের জন্য হাত উঁচু করবে। এখানে অনেক সময় মসজিদের মধ্যে আসসালামু আলাইকুম না, এখানে হাত জাগানোর বিষয়টা না। হাত জাগানোর ক্ষেত্রে যদি স্বাভাবিক কাছাকাছি থাকে সেখানে হাত জাগানো মাকরুহ, কিন্তু দূরে যদি হয় যেটা ইশারা দিয়া বোঝাতে হয় সেখানে মাকরুহ হবে না। সালাম কে কাকে দেবে? বলে আসসালামু আসসালামুল কায়েম আলাল মাশি, যেখানে কেউ হেঁটে যায় সে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে সালাম দেবে, বড়রা ছোটদেরকে সালাম দেবে, ছোটরা বড়দেরকে সালাম দেবে। এমনি ভাবে যেখানে অল্প সংখ্যক আছে অল্প সংখ্যক বেশি সংখ্যককে সালাম দেবে। যে আরোহণে আরোহণ করছে আর একজন পায়ে হেঁটে চলতেছে, তো যে আরোহণ করে যাচ্ছে সে তাকে সালাম দিবে।
তো এগুলো সালাম দেওয়ার পদ্ধতি। এক্ষেত্রে এমন যেন না হয় যে আমি ওর থেকে বড়, আমারে সালাম দিল না কেন। সালাম পাওয়ার আশায় না থেকে দেওয়ার ইচ্ছা করা। আল্লাহ রসুল সাহাবীদেরকে সালাম দিতেন, দ্রুত দিয়ে দিতেন। এজন্য সালাম দিলে অন্তরের অহংকার দূর হয়ে যায়। আমরা সালাম দিব তো ইনশাআল্লাহ, কি বলেন? আমরা সালাম দিব। সালাম দেওয়ার ক্ষেত্রে আরো বেশ কিছু বিষয় লক্ষ্য রাখবো। সালাম দেওয়ার ক্ষেত্রে কথোপকথনের ক্ষেত্রেও আমাদের অনেক বিষয় আছে। আমরা কথোপকথনের ক্ষেত্রেও অনেক বিষয় লঙ্ঘন করি। কথোপকথন নরম ভাষায় করা চাই, অহংকার নিয়ে করা না চাই। কেউ একজন আমার সাথে কথা বলতেছে আর আমি মুখটা এদিক ঘুরায় রাখছি, এটা নিষেধ করা হয়েছে। মানুষের যখন আলোচনা করা হয় তখন যেন তার গীবত না করা হয়, তার সাথে যেন কোনো ধরনের মিথ্যা আলোচনা না করা হয়। আল্লাহ বলেন ওয়াকুলু কওলান সাদীদা, সত্য কথা যেন বলা হয়, কারো সম্পর্কে যেন মিথ্যা না বলা হয়, কারো দোষ যেন চর্চা না করা হয়। যদি সালামের প্রচলন করা হয় তাহলে এই অনেক বিষয়গুলো মিটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সালাম পরিপূর্ণরূপে দেওয়া, হক আদায় করে দেওয়া, সালামের প্রচলন ঘটানোর তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।